Hey everyone, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল সকাল উঠে পড়েছি ছটার দিকে, ব্রাশ নিয়ে বাইরেরটা তোমাদের একটু শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছ কেমন রোদ্রু দিয়েছে, আর এই রোদে মায়েরই কি বলবো, খুবই।
স্নান করে চলে এসেছি, চা বানিয়ে চা খাওয়াও শেষ হয়ে গেছে। আর এখন কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, শুধু ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো। সকালবেলা আজকে আমার আর কি বলবো, কি বলেছে ওটা, শিফট পড়েছে আর কি ডিউটি, তো দেখাচ্ছে কি করবো। এদিকে দেখো বন্ধুরা, আমি আটা একদম ঠেসে রেখে দিয়েছি, আর এদিকে ছোলার ডাল আলু বসিয়ে দিয়েছি প্রেশারে, হতে থাক। আর এদিকে এখন ভিভানকে আর তানিশকে খাওয়াবো স্যারেল্যাক্স আর বিস্কিট। তো চলো তাড়াতাড়ি খাবারটা খাইয়ে দিই। আর বাইরের রোদ্রুটা একবার দেখো, তার মধ্যে আমার কাশ বাগানটাকে দেখো, আর তো আসছে না। আমি পারলে এবার সামনের থেকে গিয়ে তোমাদের দেখিয়ে আসবো, কেমন?
তো এখন আমি রান্না করব হলো ছোলার ডাল। ছোলার ডালটা আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আজকে নিরামিষ বানাবো, আজকে নয়।
আমি কিন্তু বাইরে বেরিয়ে গেছি আর যাচ্ছি হলো দিদিদের বাড়ি। পাহাড়ি ধনিয়া পাতা হয় না, সেই ধনিয়া পাতা আনতে, ওদের বাড়িতে আছে। আর এখন তো ঠান্ডাও পড়ে গেছে প্রায়। আর ওই দেখো একটা সাপ দেখতে পেলে, নেমে গেল জলে ওই যেটা। এদিকে কাশফুলগুলো দেখো একবার।
তো ওই যে দিদির বাড়ি, তো চলো তাড়াতাড়ি দিদির বাড়ি যাওয়া যাক। অবশেষে পৌঁছে গেছি দিদির বাড়ি, এই যে। আর এখন আমি ঢুকবো ভেতরে, বাইরে পেছনেটা দেখিয়ে দিলাম, অনেকটা জঙ্গল হয়ে আছে। তো আমি এসে দেখলাম যে এর আগের দিন বুনু নিয়ে গেছিলো, আর এই যেগুলো হলো আর তুলে নিচ্ছি এখন আমি। তোমাদের কার কার বাড়ির পাশে এরকম বনধনিয়ার গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সঙ্গে আমার এদিকে কিন্তু ছোলার ডাল একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি করব হলো কাজ, সেগুলো হলো মাজা আর ঘষা। এই মাজা ঘষা কাজটা যদি না করি না, বিশ্বাস করো মনে হয় কাজগুলো মানে শেষই হয় না। রান্নাঘরে সকালবেলা ঢুকো কি দুপুরবেলা ঢুকো কি রাত্রেবেলা ঢুকো, ঠিক মতো কাজ করলে মনে হয় যে কাজের পাহাড়। তো সেরকমই আমার অবস্থা, কোনো গাফিলতি দেই না জন্য আজকে কাজের পাহাড় বের করে রেখেছি। এই যে কাজ করছি এখন আমি, বিশ্বাস করো এত গরম দিয়েছে, গরমের মধ্যে না মাথা ঘুরছে আমার, মানে ঠিকমতো দাঁড়াতে পারছি না। তবে কাজ তো করতে হবে, কাজ ছাড়া তো আর কি জীবন চলে না, না বেঁচে থাকতে হলে সুস্থ থাকতে হলে কাজটা করতেই হবে। তো এদিকে দেখো রান্না বান্না করে কড়াইটাও নিয়ে নিয়েছি, একদম ভালো করে মেজে ঘষে রেখে দেবো। তারপরে সমস্ত কাজ বাজ যেগুলো আছে সেগুলোই করব। আজকে না ভাবছি একটু নার্সিংহোমে যাব মনুর সাথে দেখা করতে, দেখি তোমাদের সাথে শেয়ার করতে পারি কি না। আমার আবার কি বলতো, বাইরে গিয়ে পাবলিক প্লেসে না বেশি ভিডিও করতে ইচ্ছে করে না, বা লজ্জা লজ্জা লাগে, কোনোদিনও করিনি তো। দেখি যেদিন পারবো লজ্জাটা কাটিয়ে উঠতে পারবো সেদিন অবশ্যই তোমাদের সাথে বাইরে ভিডিও করে দেখাবো। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার কাজগুলো শেষের দিকে।
বউ মানুষ, কাজ তো করতে হবে। তুমি যতই শিক্ষিত হও না কেন, তুমি যতই লেখাপড়া করতে হও করো না কেন, তোমাকে কাজ কিন্তু করতে হবে, তাই না বলো? আর কাজ করতে ভালোই লাগে, মন থেকে করলে সব কাজই সমান, ছোট বড় বলতে কিছু হয় না। যারা উল্লেখ করে যে বাড়িতে তিনবেলা ভাত রাঁধো, বাড়ির খবর তুমি কি জানো, তবে আমার বর কিন্তু আমাকে এই কথাগুলো বলে না, জানো তো। আমার বর খুব সাপোর্টিভ, আমাকে খুব সাপোর্ট করে। হ্যাঁ, মাঝে মাঝে আমি একটু বরের ওপর বেশিই রিয়্যাক্ট করে ফেলি, মানে ঝগড়া, তবুও আমার বর চুপ করে শোনে, কিছু বলে না। কারণ বর জানে আমি তো পাগল মানুষ, বরের সামনে পুরো চিল্লিয়ে চিল্লিয়ে এটা সেটা লেস ফিতা সব কিছু বলে দিই, কিন্তু আমার বর না না কোনো আমাকে হার্ট করার মতো কথা বলবে না। কারণ ও জানে ও যদি একটা কথা বলে তাহলে মনে হয় আমি ভেঙে যাব, ভেঙে পড়ব, সব কিছু ছেড়ে দেবো। এর জন্য সে আমাকে কোনো কিছুই বলে না, কোনো ট্যারা কথাও বলে না। হ্যাঁ, মাঝে মাঝে যেটুকু দেওয়ার দরকার ডোজ সেটুকুই আমাকে দেয়, তো এইটুকুই তার অধিকার আছে, তাই না দেওয়ার, সেজন্য। আর আমার অধিকার আছে শোনার, তাই আমি শুনি। এদিকে দেখো সমস্ত কাজ বাজ, ঘর, রান্নাঘর সব কিছু এখন আমি পরিষ্কার করে রাখবো। এর আগে তো বরবাবু বাড়িতে এসেছিলো, তখন একবার ঘরটাকে পরিষ্কার করে নিয়েছিলাম, আর তোমরা তো নিজেই দেখেছো, তাই না? তো এটাই হলো ব্যাপার। আর এখনও কিন্তু আমার খাওয়া দাওয়া হয়নি, অর্ধেক লোকের খাওয়া দাওয়া হয়েছে, আমার অতই খাওয়া দাওয়া হয়নি। তবে খাবো এই কাজগুলো শেষ করে। কাজগুলো যদি শেষ না করি আর যদি খেতে বসে যাই না, খাওয়া খাওয়া দাওয়া করে উঠে পরে আর আমার কোনো কাজই করতে ইচ্ছা করে না। তবে ওই যে বললাম, কাজ তো শেষ হওয়ার নয়। আর দেখো না, ভিজে একদম জামা আমার অর্ধেক কোমর থেকে পুরো ভেজা কিন্তু, আর নিচ থেকে কোমরের নিচ থেকে আর কি ওটা শুকনো, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, একবার বলেও দিলাম, তাই না বলো? রোদটা না খুব খারাপ, এই রোদের মধ্যে ধান কেমন করে হবে ভগবান জানো, সব শুকিয়ে গেছে, লাল লাল ধরে গেছে ধানের মধ্যে। যারা গরিব মানুষ, যারা হাল কৃষি করেই খায়, যাদের ধান দিয়ে আর কি সারা বছরের পেটের ভাত জোগাড় হয়, সে ধানগুলো যদি এবার ভালো ফলন না দেয় বা ভালো না হয়, তাহলে ওদের সারা বছরটা কী করে কাটবে বলো? ভগবান তো জানে, তাই না? তবে কি বলো তো, দোষ তো আমাদেরই। গাছ কিন্তু আমরা বিভিন্ন ফার্নিচার কাটার জন্য, করার জন্য, গড়ার জন্য আর কি গাছ কেটে ফেলি। সেই গাছ যে কেটে দিলাম, তার শূন্যতাটা কি আর কি পূরণ করার জন্য তো আমরা নতুন করে গাছ লাগাই না, লাগাই কি? তার জন্যই আজকে এরকম অবস্থা। সূর্যিমাও বলে, যেমন তোমরা গাছপালা ধ্বংস করছো, বন জঙ্গল ধ্বংস করছো, ঠিক তেমন তোমরা শাস্তি ভোগ করো। তাই এবারকার গরমের টেম্পারেচারটা একটু বেশি, একটু নয় অনেকটাই বেশি। দেখো আমাদের জন্য আমাদের পরবর্তী বাচ্চা কাচ্চাগুলো কিন্তু খুব কষ্ট পাচ্ছে, তাই না? তাই আমরা এইটুকু সাধারণ ব্যাপারই বুঝতে চাই না যে গাছ আমাদের কতটা উপকার করে, গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের বাঁচায়, গাছ আমাদের সব কিছু দেয়। ভেবে দেখো, গাছ ছাড়া কিন্তু জীবন বাঁচে না, বলো?
তো যাই হোক, বেশি বুদ্ধিমান আমরা, দু হাজার চব্বিশ চলে এসেছে, বেশি বুদ্ধি, বেশি শহর গড়তে চাই আমরা। এই শহর গড়ার ফল হলো এটাই, গাছপালা কেটে যারা শহর গড়ছি তাদেরই আর কি বলবো, তাদের জন্যই আজকে এই অবস্থা গরমের। বেশি কিছু বলবো না, কাউকে বেশি ব্লেম মানে ব্লেমও করতে চাই না, দোষারোপও করতে চাই না। তো তোমাদের সাথে কথা কথা বললে বলে আমার কিন্তু প্রায় কাজগুলো কমপ্লিটের দিকে, মানে কমপ্লিট হয়েই এসছে। তোমরা কেউ কিছু কিন্তু মাইন্ড করো না বা নিজের গায়ে মেখো না, আমি শুধু বললাম, তোমরা একটু আমার কথাটা ভেবে দেখো আমি ঠিক বললাম কি না। তো যাই হোক, এক ভাই আমাকে এরপর আগের ভিডিওতে বলেছিল, দিদি তোমার পুজোর শপিং দেখাও। তো ভাই, আমার যখন পুজোর শপিং করা হবে আমি অবশ্যই তোমাকে শেয়ার করব, তবে আমার এখনও পুজোর শপিং হয়নি, কারণ বরবাবু আসেনি তাই। তো দেখো বাবা নিয়ে এসছে কি, বাবা নিয়ে এসছে গজা। আর এই গজাগুলো কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু এক কিলোর মতো গজা আছে, বাবা পছন্দ করে তাই আর কি গজা নিয়ে আসা হয়েছে। আমাদের বাড়িতে কিন্তু সবাই গজাটাকে খুব পছন্দ করে এবং আমিও খুব মিস করি, কারণ আমার মা আগে হাটবারের মত বারে এরকম গজা নিয়ে আসতো। তো যাই হোক, গজা তো দেখিয়ে দিলাম, এবার খাবো আমি খাবার। তিনটে রুটি আর নিয়ে নিয়েছি এক বাটি ছোলার ডাল, কারণ ছোলার ডাল ঘুগনি ছোলা আমার খুব প্রিয় তাই। এদিকে দেখো চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে এসে আজকে করব হলো চেনা, চাল কুমড়োর চেনা। আর কার কার চাল কুমড়োর চেনা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু পুর চাল কুমড়ো, এই চাল কুমড়ো দিয়ে কিন্তু আবার মোরব্বা বানানো হয়, তোমরা তো জানোই সবাই, তাই না? এদিকে দেখো ঘরে দুটো ছোট বউয়ের বাড়ির থেকে দুটো নেওয়া নিয়ে আসা হয়েছে, একটা রেখে দেওয়া হয়েছে, আর বাড়ির দুটো আর তাদের একটি নিয়ে আর কি কাটা হবে, এগুলোই দেওয়া হবে চেনা করতে। আরও বেশি হলে আরও বেশি ভালো হতো, তবে কি করব বলো, আমাদের কাছে শুধু একটাই হয়েছে চাল কুমড়ো, সেটাকে রাখা হয়েছে। এই যে লম্বাটা দেখতে পাচ্ছ যেটা হেলে দুলে দুলছে আর কি বড়টা, ওই ওটা হলো আমাদের বাড়ির গাছের। তারপরে মাঝখানে যে ছোটোটা দেখছো সেটা হলো পাশের বাড়ির, দাদুর কাছে চেয়েছিলাম তারা দিয়েছে। তাদের নাকি বড় বড় চাল কুমড়োগুলো পচে গেছে, তাই তাদের এরকম সাইজের ছিল, সেখান থেকে আমি একটা নিয়ে আসি। তবে বিশ্বাস করো আমাদেরটাও ভালো না, দাদুদেরটাও ভালো না, ফ্যাস ফ্যাসা। যেটা ছোট বউ মানে ছোট বুনুদের বাড়ির থেকে নিয়ে আসা হয়েছিল, মানে এনে দিয়েছিল, তাদের বাড়ির চাল কুমড়োটা কিন্তু অসাধারণ বলে বোঝাতে পারবো না। এটা যদি পুর চাল কুমড়ো রান্না করে খাওয়া যেত না, বিশ্বাস করো মানে যা টেস্টি হতো আর কি, দেখে মনে হচ্ছে। আর কিন্তু খাসির মাংস দিয়ে কিন্তু খুবই ভালো হয়। খাসির মাংস দিয়ে লাল লাল ঝোল করে যদি বানানো হয় না এই চাল কুমড়ো, বিশ্বাস করো হাত ছেড়ে পাট চাটতে শুরু করে দেবে। অবশ্যই একদিন তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো কেমন। এদিকে দেখো চাল কুমড়োগুলোকে কিন্তু কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বালতিতে নিয়ে নিয়েছি। আর চলে এসেছে এবার একদম টঙ্গে, মানে ছাদের ওপরে যেখানে টিন লাগানো আছে সেখানে। আর এই টিনের মধ্যেই আর কি এই চাল কুমড়োগুলো চাল কুমড়োগুলো দিয়ে দেবো। দেখো দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমাদের একটু শেয়ার করে দিলাম। অবশ্যই জানিও কারা কারা এভাবে চাল কুমড়োর চানা বানাও, ঠিক আছে? ওপর থেকে একটু আমাদের বাইরের ভিউটা দেখিয়ে দিলাম। দেখো সবুজে সবুজে ঘেরা, কিন্তু মাঝখানে একটা পুকুর, তার পাশে কিন্তু কাশফুল, আর এদিকে আমাদের জলের ট্যাঙ্কিটাও ছিল। তবে দেখো রোদের থেকে আসার পরে নিজের থোবড়াটাও একটু দেখিয়ে দিলাম। এখন খাওয়া দাওয়াও করিনি, এখন হয়ে গেছি রেডি। রেডি হয়ে যাচ্ছি কোথায়, ওই যে বলেছিলাম নার্সিংহোমে যাব সেখানে, কারণ সোনামা কালকে ছুটি হয়ে যাবে, বাড়ি চলে যাবে। কালকে আসতে পারি কি না জানি না, তবে ভাবলাম যে এখন যেহেতু ফ্রি আছি, রান্নাবান্না নেই দুপুরে, সেজন্য গিয়ে একটু ঘুরে আসি। আর দেখো রোদটা একবার, কি বলবো, বিভৎস গরম বন্ধুরা। তোমাদের সাথে কথা বলতে বলতে টোটো নিয়ে নিয়েছি, টোটোর মধ্যে উঠে পড়েছি। আর আকাশটাকে দেখো একবার, মেঘটা কিভাবে ধরে আছে, মনে হচ্ছে না রাজহাঁস দৌড়চ্ছে। তো চলো বেশি কথা বলবো না, সঙ্গে সঙ্গে কিন্তু পৌঁছেও গেছি। পৌঁছে গিয়ে দেখাও করে নিয়েছি। এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে ভাবলাম যে কি খাওয়া যায়, তাই ভাবলাম যে একটা আইসক্রিমই নিয়ে যাওয়া যাক। তাই আইসক্রিমও নিয়ে নিলাম, আর আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে গেলাম। তো টাটা, আজকে ভিডিওটা এখান থেকে।